হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। এখন ঘড়িতে বাজে দুপুর সাড়ে বারোটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটি তোমাদের অনেকটা ভালো লাগবে। তো সকালে যে সমস্ত কাজ থাকে সব কমপ্লিট করার পর আমি একটু গেছিলাম নিচে। তো নিচে না সবাই মানে দিদিরা রোদ্রে আর কি বসেছিল, তো সেটা দেখার পর আমি আর থাকতে পারলাম না। আসলে ঠান্ডার দিন তো, সবাই সবার মতো সকালের কাজ করে একটু রোদ্রে বসেছিল। তো আমিও চলে গেছিলাম একটু গল্প করতে। তো গল্প করতে করতে কখন যে বারোটা বেজে গেছে আমি একদমই খেয়াল করিনি। তাই আর দেরি না করে তাড়াতাড়ি চলে এসেছিলাম রুমে। আসার পর দেখো রান্নাও বসিয়ে দিয়েছি। আর আজকে একটু চিকেন করব। আর মেয়ে কিন্তু উপরে এসে এতটা কান্না করছিল, তো ওকে আমি ঘুম দিয়ে দিয়েছি। তো ওকে ঘুমিয়ে রেখে এখন কিন্তু আমি রান্না করছি। আর বড় ছেলেমেয়েরা তো গেছিলো স্কুলে, আর হাজব্যান্ডও কিন্তু দেড়টার দিকে চলে আসবে, আর ছেলেমেয়েরাও চলে আসবে। তো সেই জন্যই আমি একদম তাড়াহুড়ো করে রান্না করছিলাম আর কি। আর চিকেনটা আজকে এরকম করে রান্না করছি, হাতে একদমই সময় নেই। তো চিকেন এদিকে বসিয়ে দিয়ে এদিকে কিন্তু আমি সবজিটাও কেটে নেবো, এই মিক্স সবজিটা। আর এরকম মিক্স সবজি খেতে না আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানিও। তো ওইদিকে সবজিটা কাটতে কাটতে এদিকে কিন্তু আমার চিকেনটাও হয়ে এসেছে। তো আজকে চিকেনটা ঝোল করব না, এরকম ভাজা ভাজাই রাখবো। আসলে একটু ডালও করেছি, তো সেই জন্যই ভাবলাম আজকে আর ঝোল করব না। তো চিকেনটা নামিয়ে নিয়েছি দেখো, আর এখন বসিয়ে দিয়েছি সবজিটা। তো সবজিতে কিছুই দেবো না, একটু তেল তেলে আর কি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে সবজিটাকে দিয়ে দেবো। তারপরে হচ্ছে লবণ হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে তারপর কিন্তু ঢেকে দেবো। তো আর লাস্টে একটু আদা দিয়ে নামিয়ে নেবো। আর আমি এরকম মিক্স সবজি বানালে কিন্তু এভাবেই বানিয়ে থাকি, তো ভালোই লাগে এরকম করে বানালে খেতে, জানো তো। তো যাই হোক, তো এখন দেখো রান্না করতে করতে আমি এদিকে আবার কিচেনটাও পরিষ্কার করে নিচ্ছি, মানে গ্যাস চুলাটা আর কি। আসলে তেলের যে ছিটা পড়ে, আমি রান্না করতে করতে না এরকম করে পরিষ্কার করতে থাকি আর কি, এরকমই আমার অভ্যাস। তো আর দুই তিনটা বাসন আর কি বেরিয়েছিলো, তো সেগুলোই আর কি ভালো করে পরিষ্কার করে রেখে দিচ্ছি। না হলে আবার ওই খাওয়ার পরে তো আবার এক গাদা বাসন বেরোবে। তো সেই জন্যই আর কি আমি মানে খাওয়া দাওয়ার আগে যত রান্না করার সময় যত বাসন বেরোয় তখনই আমি ভালো করে পরিষ্কার করে মেজে ধুয়ে রেখে দিই। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার সবজিটাও হয়ে গেছে।
তো রান্না কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ছেলে মেয়ে হাজবেন্ড সবাই চলে এসছে। তো দেখো এখন কিন্তু আমরা খেতেও বসে পড়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নেই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন কিন্তু বিকেল হয়ে এসেছে। আসলে এখন আর কি এত ছোট দিন, মানে খাওয়া দাওয়ার পর একটু মানে রেস্ট নিতে না নিতেই কিন্তু সন্ধে এসে যায়। তো খাওয়া দাওয়ার পর শুধু একটু পাঁচ মিনিট একটু বসেছিলাম, তারপরে কিন্তু জামা কাপড় নিয়ে এসেছিলাম, তারপরে বাচ্চাদেরকে টিউশনে পাঠিয়েছি, অনেক কিছু একটু কাজকর্ম করে তারপর দেখো এখন কিন্তু বানিয়ে নিচ্ছি একটু কফি। তো অনেক দিন কফি খাওয়া হয় না, আজকে মন চাইলো একটু কফি খেতে। তো দেখো দুজনের জন্য দুই কাপ বানিয়ে নিয়েছি, ছেলেমেয়েরা তো টিউশনে আর হাজব্যান্ড এখনও আর কি ঘুমোচ্ছে। তো ওকে ডেকে দেবো, কফি দুজনে মিলে খেয়ে তো ও চলে যাবে ডিউটিতে, আর আমি একটু মেয়েকে নিয়ে যাব হচ্ছে নিচে। তো বন্ধুরা দেখো এখন চলে এসেছি রাত্রিবেলার খাবার বানাতে। তো বিকেলবেলা মেয়েকে নিয়ে একটু ঘোরাফেরা করার পর তারপরে উপরে চলে এসেছিলাম, এসে ছেলে মেয়েদের একটু বই পড়িয়েছি। তো এখন বাজে তোমার নটার মতো। তো হাজব্যান্ড তো এখনও আসেনি, তো তার আগে আর কি ছেলে মেয়েদের খাবার দিয়ে দেবো, ওরা খেয়ে শুয়ে পড়বে। তো হাজব্যান্ড যখন আসবে তখন আর কি আমি আর ওই মিলে খাবো। তো রাত্রিবেলা আছে বানাচ্ছি রুটি, তো দুপুরে সবজি আছে, ওটা দিয়ে আমাদের রাত্রিবেলা খাওয়া হয়ে যাবে। তো সকাল থেকে রাত পর্যন্ত টাইম টু টাইম এভাবেই আমি কাজগুলো কমপ্লিট করি, তো এটাই আমার ডিউটি। তো চলো বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না। তো কেমন লাগলো আজকে ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবারও একটি নেক্সট ব্লগে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।